হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। যদি এটা নেওয়ার জি জি ছয়টা কালার হবে, ঠিক আছে, টাকা অফার, ঠিক আছে।
কালার হবে এমন। আচ্ছা, কাপড় তিনশো পঞ্চাশ, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা আছে, এটার মধ্যে ছয়টা কালার, সুন্দর একটা শাড়ি, হ্যাঁ।
খুব সুন্দর কিন্তু দেখেন,
অনলি আমাদের এগুলো শাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি পঁচিশটা পঁচিশ কালার থাকবে দেখেন।
এই যে বিভিন্ন রকম কালার উপর ডিজাইন হবো। একদম লুঙ্গি আছে আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
ওকে, কি কি শাড়ি কালেকশনগুলি পাওয়া যাবে এবার ভাই?
ঈদ পরবর্তীতে আসলে মানুষের একটু মন্দা বাজার, এখন একটু কম প্রাইসে শাড়ি না হলে মানুষ নিয়ে বিক্রি করতে পারবে না। তো সেই জন্য আমরা আসলে একটু চিপ রেটের মধ্যে, একদম কম রেটের মধ্যে মানুষকে এই শাড়িগুলো আজকে দিয়ে দিব, যাতে করে ওনারা নিয়ে একটু ভালো প্রফিট পায় আর কি।
আচ্ছা, মানে প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইলের সুতি শাড়ি, জামদানি শাড়ি, হাফ সিল্ক, এই শাড়িগুলি দেখাবেন আজকে।
জি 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 হ্যাঁ, আমাদের টাঙ্গাইল প্রিন্ট, জামদানি, কাতান, মণিপুরি, মনপুরা প্রিন্টের শাড়ি, শাড়ি, তারপরে স্ট্যান্ডার্ড, হ্যাঁ বাটিক শাড়ি, লুঙ্গি আছে আমাদের কাছে।
এছাড়া তো আপনার এখানে ভাই লুঙ্গিও দেখতে পাচ্ছি না, লুঙ্গিও বিক্রি করে থাকেন না?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি লুঙ্গি চায় সেক্ষেত্রে লুঙ্গিও দিতে পারবেন অ্যাভেলেবেল।
অবশ্যই অবশ্যই,
আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি সম্পূর্ণ পাইকারি। আমাদেরকে ভাই সবাই চিনে, ফুল বাংলাদেশ আমরা ডেলিভারি দিই পাইকারি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
আমরা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবো, সরাসরি আসলে এক পিসও দিয়ে দিব, সমস্যা নেই।
আর সরাসরি আসলে যদি আমি এক পিস চাই, এক পিস এক পিসও নিতে পারবে।
জি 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 জি
যেরকম পাইকারিটা দুই তিনশো টাকা ধরছেন, তিনশো টাকা দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকান নাম হচ্ছে মেসার শরীফ শাড়ি বিতান। এটা হচ্ছে নরসিংদী জেলা অবস্থিত মাধবদী থানা, এটা হলো মাধবদীর নতুন বাস স্ট্যান্ড আইসা জেবি ডায়মন্ড টাওয়ারের একদম নিচের তলা আমাদের দোকান।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আমি আজকে দেখাবো যে টাঙ্গাইলে গ্রামীণ চেক শাড়ি, এটা ফাঁকা পাক্কা বারো হাত হইব ভাই।
আচ্ছা, হাতে কয় হাত হবে? পাক্কা বারো হাত।
জি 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 এটা প্রাইস পড়বে অনলি দুশো সত্তর টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? মাত্র দুইশো সত্তর টাকা।
জি জি অনলি দুশো সত্তর টাকা। এই যে আপনার এটা বডি, আর এই যে এটা পড়বে আঁচল।
ওকে,
এটার মধ্যে আপনার ছয়টা কালার হবে আমাদের কাছে।
ছয়টা কালার হবে। এটা কি একবারে পিওর সুতি হবে ভাই?
জি জি ছয়টা কালার, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। যদি এটা নেওয়ার পর কেউ বলে যে এটা সুতি না প্রমাণ করতে পারে, তাহলে ভাই পঞ্চাশ হাজার টাকা জরিমানা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা যদি সুতি না প্রমাণ করতে পারে।
সত্যি? মাত্র দুশো সত্তর।
যে অনলি দুইশো সত্তর টাকা। এটার মধ্যে ছয়, এক বান্ডেলে ছয় পিস থাকবে, ছয়টা কালার হবে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, ছয়টা কালার হবে।
জি জি
আচ্ছা, পরবর্তী আইটেমে চলে যাই আমরা।
আসলে ভাই অনলাইনে অনেক ভিডিও আছে তো, এত ভিডিওর ভিড়ে আসলে কে সঠিক কে ভালো কে খারাপ এগুলো যাচাই করা খুব কঠিন।
অবশ্যই
আপনার চ্যানেলে আমরা দীর্ঘদিন যেমন ভিডিও দিয়ে আসছি, তো মোটামুটি আল্লাহর রহমতে কাস্টমারে খুব ভালোই সাড়া পাইতেছি, ঠিক আছে। এখন বাকিটা হইলো কাস্টমারের উপর ডিপেন্ড করবে যে আসলে কাস্টমার নিয়ে কতটা স্যাটিসফাই হইতেছে, কতটা ভালো পাচ্ছে, কতটা খারাপ পাচ্ছে। এই যে এটা আমাদের সম্পূর্ণ সুতি শাড়ি, এটার প্রাইস পড়বে অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
এটা আমরা বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা রেট।
ওকে,
রমজান মাস এটা চারশো পঞ্চাশ বিক্রি করছি। এটার মধ্যে আপনার ছয়টা কালার হবে, এক বান্ডেলে ছয় পিস থাকবে, ফুল বডিতে কাজ হবে।
এটা কি ফুল বডিতে কাজ থাকবে ভাই? এমন
এটা ছয়টা কালার হবে, এই যে জি জি এই যে ছয়টা কালার হবে, ঠিক আছে।
ছয়টা কালার হবে এমন। ওকে,
এটা প্রাইস পড়বে অনলি চারশো টাকা, অনলি চাই।
আচ্ছা,
জামদানি শাড়ি, একদম জাকানাকা অফার, ঠিক আছে।
জামদানি শাড়ি। আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন।
এটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটা এক বান্ডেলে দশ পিস থাকে, সাত আটটা কালার থাকে, একদম ভাই সত্যি, আপনি নিয়ে যান, কোনো সমস্যা নাই।
এটা কি সত্যি দিবেন ভাই তিনশো পঞ্চাশ করে ভাই? আচ্ছা আচ্ছা, আমি এটা নিব কিন্তু তিনশো পঞ্চাশ।
জি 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 এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার বডি, এই যে এটা হচ্ছে আঁচলটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনার যে কালার হবে সাত আটটা কালার হবে, দশ পিস থাকে এক বান্ডেলে, সাত আটটা কালার হবে, ঠিক আছে।
সাত আটটা কালার হবে। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই যে আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি সুতির মধ্যে, এটা হলো আপনার সুতি প্রিন্ট শাড়ি বলে।
সুতির ভিতরে, সুতি প্রিন্ট,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি তিনশো বিশ টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি আমরা।
মাত্র তিনশো বিশ। এর ভিতরে কালার হবে ভাই?
জি জি, ঈদ পরবর্তী এটার আমি দাম নির্ধারণ করছি অনলি তিনশো বিশ টাকা। এটার মধ্যে কালার হবে ছয়টা কালার, এই যে এই যে ছয়টা কালার হবে, পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট কালার
আচ্ছা, ছয়টা কালার হবে। এগুলি তো পিওর সুতি হবে। এইসব শাড়ির রং থাকবে তো ভাই? যদি ধোয়ার পর রং ওঠে তাহলে কিন্তু চেঞ্জ থাকবে।
ফেরত, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, এটা কিন্তু ভিডিও কিন্তু রেকর্ড করা হচ্ছে কিন্তু
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে।
সিল্কের ভিতরে,
অনেকে আপনার একটু কম প্রাইজের মধ্যে সিল্কের শাড়ি খোঁজে, ঠিক আছে। এই এই এগুলো নিতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে এক এক বান্ডেল চারটা থাকবে, চারটা চার কালারের হবে।
চারটা চার কালার হবে।
হ্যাঁ, এটা হবে আঁচলটা, ঠিক আছে।
আঁচলটা
এই যে এক বান্ডেল চারটা থাকবে, চার কালারের চারটা থাকবে, ঠিক আছে।
অসাধারণ কিন্তু শাড়িটা,
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে পিওর সিল্কের মধ্যে, এই যে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কি সুন্দর শাড়ি কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার মধ্যে চারটা চার কালার হবে, ঠিক আছে।
আচ্ছা
তারপর আরেকটা দেখাচ্ছি আমি সুতি। আমার কাছে সুতি সিল্ক সব কোয়ালিটি শাড়ি আছে ভাই।
আচ্ছা,
এই যে এটা হলো সুতির মধ্যে, একদম পিওর সুতি হবে, ঠিক আছে।
একেবারে পিওর সুতি হবে।
এই যে শাড়িটা খুবই সুন্দর ভাই শাড়িটা।
অসাধারণ কিন্তু শাড়ি কালেকশনটা।
এটার প্রাইস পড়বে অনলি চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, পাক্কা বারো হাত।
এটা মাত্র চারশো টাকা দিচ্ছেন,
এটার প্রাইস পড়বে চারশো টাকা।
পাক্কা বারো হাত হবে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন।
জি জি জি, অনলি এটার মধ্যে কালার হবে চারশো টাকা, চারটা কালার হবে, এই যে চারটা কালার,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো টাকা। আচ্ছা, চারটা কালার পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
তারপর কি কালেকশন রয়েছে ভাই?
আমাদের শাড়ি হবে ভাই, যা বলবো মুখে তাই হবে, বলে দিব একটা নেওয়ার পর আরেকটা হবে, ওইরকম শাড়ি আমার আসলে আমরা বিক্রি করি না, ওই ধরনের লোকও না আমরা, ঠিক আছে। এই যে এই শাড়িটা দিচ্ছি, এটা গায়ে হলুদের জন্য অথবা যে কোনো প্রোগ্রামে এটা পরতে পারবে।
এটা গায়ে হলুদের জন্য ব্যবহার করা হয়, গায়ে হলুদ ছাড়াও ব্যবহার করতে পারে।
এটার প্রাইস নিব আমি অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এটা সেম কালারের ছয় পিস থাকে এক বান্ডেলে, ছয় পিস থাকে।
এক বান্ডিলে ছয় পিস থাকে, সেম কালার ভিতরে, নাকফুল জামদানি।
এই যে নাকফুল জামদানি, এটা হলো একদম জাকা নাকা ডিজাইন কালার। এই যে এটা আপনার খুব ভালো চলতেছে এখন এই শাড়িটা, ঠিক আছে।
খুব ভালো চলতেছে এটা না?
হ্যাঁ, এই শাড়িটা আমরা বিগত সময় বিক্রি করছি পাঁচশো টাকা, এটা অনলি চারশো বিশ টাকায় দিয়ে দিব, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা দিয়ে দেবেন।
এটার মধ্যে কালার হবে ছয়টা।
কালার হবে ছয়টা,
জি জি, এটা এটার মধ্যে কালার হবে ছয়টা। এই যে এটার মধ্যে কালার হবে ছয়টা, এই যে সামনে গেছে, এই যে, ঠিক আছে, এটার মধ্যে ছয়টা কালার।
ছয়টা কালার হবে। চমৎকার কিন্তু কালেকশন, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি প্রাইসটা কি রাখছেন ভাই?
জি জি, এটার প্রাইস অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ।
কেউ যদি প্রাইস শুনতে বা বুঝতে ভুল হয়, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিলে আমরা শাড়ি ভিডিও কলে দেখাই দেবো, প্লাস রেটও বলে দেবো, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
আর আপনার ভিডিও অন স্ক্রিন আমি এখন রেট যা বলতেছি সরাসরি তাই হবে, কোনো প্রকার কোনো লুকোচুরি হবে না। এই যে অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
ওকে, অনলি চারশো বিশ টাকা।
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি আমি, এটাকে বলে আপনার নাগিন, ঠিক আছে?
নাগিন।
এটা হলো আপনার কুচি প্রিন্টের মধ্যে, এই যে, ঠিক আছে, খুব সুন্দর একটা শাড়ি।
ওকে, এটাও হাতে বারো হতে হবে শাড়িগুলি।
এই যে হাতে পাক্কা বারো হাতে অনলি চারশো টাকা। এগুলো সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকা সেল হয়েছে আমাদের আগে, এটা অনলি চারশো টাকা।
চারশো টাকায় দিচ্ছেন অনলি, একেবারে কমাই দিতেছেন ঈদের পর।
একদম একদম মানে ছোট্ট রেট করে দিছি, একদম মানে একদম আমার আমি লস দিয়ে দিতেছি তা না, মানে একদম লাভ যা না করলেই না তা দিয়ে দিতেছি ভাই।
ওকে ওকে ওকে,
মানে আমি ওদের অন্য অন্য মানুষের মতো বলবো যে একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার একশো টাকা দুইশো টাকা ওই ধরনের ভাই কথা বলতে পারবো না। আমি একদম অল্প লাভে দিচ্ছি, দশ টাকা বিশ টাকা লাভে, যা একদম না করলেই না আমি সেই লাভে দিচ্ছি। এটা চারটা কালার হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই লাভ করতে হবে, কারণ ব্যবসায়িক যেহেতু করেন প্রতিটা ব্যবসায়ী লাভ করতে হবে।
হ্যাঁ, এই যে পিওর একটা সুতি কাপড়, এটা এই যে খুব সুন্দর একটা শাড়ি, একদম পিওর সুতি মনিকা, এই যে পিওর সুতি মনিকা, এই যে, ঠিক আছে?
এটা পিওর সুতি হবে? আচ্ছা, একেবারে পিওর সুতি মনিকা। আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা এই শাড়িটা।
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার হবে।
এটার মধ্যে আপনার চারটা কালার হবে, চারটা কালার হবে এই ডিজাইনের মধ্যে।
আচ্ছা
তারপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি এটার মধ্যে,
দেখেন শাড়িগুলি কিন্তু খুব সুন্দর, এক কথায় বলা যায় অসাধারণ শাড়িগুলি।
ঠিক আছে? এই যে,
পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন
এই যে শাড়িটা, এই যে আসলে ভাই এখন অনলাইনে মানুষ শাড়ি নিতে খুব ভয় পায়, খারাপ না ভালো এগুলো আসলে মানুষের যাচাই করাটা খুব কঠিন হয়ে পড়তেছে।
অবশ্যই।
অনলাইনে শাড়ি নিয়ে অনেক মানুষ ঠগে, ঠিক আছে?
আচ্ছা
আমাদের এগুলো শাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ডিজাইন হবে, কালার হবে, যে কোনো সমস্যা হবে কাপড় চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটার মধ্যে চারটা কালার হবে, এটার দাম পড়বে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র চারশো পাঁচশো টাকা। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
এই যে এই যে আমি একটা নতুন মডেল, একদম নতুন, এটা বহু মানুষের জন্য দিতে পারবে, আবার মধ্যবয়স্ক মানুষও পড়তে পারবে। জামদানি, এই এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে?
ওকে, অনলি ছয়শো টাকা রাখছেন।
অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, মিনা করা কাজ করা থাকবো ফুল বডিতে, একদম একদম অ্যাভেলেবল, যত পিস চায়।
আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা ভাই?
এই যে এটা হবে আপনার আঁচলটা, এটার মধ্যে কালার হবে চারটা কালার, এই যে চারটা কালার হবে, ঠিক আছে?
দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশনটা, চারটা কালার হবে এটার ভিতরে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাচ্ছে কিন্তু।
খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? এই যে আমি লাল কালারটা দেখাই দিতেছি, খুব সুন্দর লাল কালারটা, অনলি ছয়শো টাকা ভাই, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো করে রাখছেন, ছয়শো টাকা।
এটা সাতশো টাকা সেল করছি আগে, এটা অনলি ছয়শো টাকা রাখবো।
ওকে,
এই যে আরেকটা শাড়ি একদম ছোট্ট রেডি দিয়ে দিব এই শাড়িটা, জি জি, এই যে অনলি পাঁচশো টাকা, দুই হাজার টাকা পেটি, এক পেটিতে চার পিস থাকবে এটা।
দেখেন কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর কিন্তু, মানে এই কাপড়টা খুবই ভালো। অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, এক পেটিতে চার পিস থাকবে, দুই হাজার টাকা পেটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে অনলি পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে এক পেটিতে চারটা থাকে, চারটা চার কালারের থাকে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন। আর প্রচুর কালেকশন রয়েছে তাদের এখানে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু।
জি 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 পঞ্চাশ টাকা,
আচ্ছা, বাটিক শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস হবে সাথে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজের পিস সহ। হ্যাঁ, যে ব্লাউজের পিস হবে সাথে, ম্যাচিং ব্লাউজ পিস হবে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস হবে কিন্তু, ম্যাচিং হবে। আচ্ছা, হাতে বারো হতে হবে শাড়িগুলি,
হাতে বারো হাত না ভাই, বারো হাতের চেয়ে বেশি হইব, এই যে বারো হাতের চেয়ে বেশি হইব, যে ম্যাচিং ব্লাউজ পিস হইব সাথে, ঠিক আছে?
বারো হাতের বেশি হবে। আচ্ছা, সাথে ম্যাচিং হবে ব্লাউজ পিস।
এই যে, ঠিক আছে, এই যে চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি, মাত্র চারশো পঞ্চাশ।
আর হ্যাঁ, সব সময় দেওয়া যাবে।
এগুলি সব সময় দিতে পারবেন না ভাই?
আর এই শাড়িটা যদি নেয় তাহলে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, যে ব্লাউজের পিস সহ।
অনলি পাঁচশো টাকা এটা নিলে, মানে কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করে।
কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করবে, ডিজাইন কোয়ালিটি সবকিছুর উপর।
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে, ঠিক আছে। তারপরে আমাদের দোকানে আপনার এই যে টাঙ্গাইল শাড়ি আছে, এটা আমাদের ডিজিটাল প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ অনলি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
প্রিন্টের শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র ছয়শো বিশ। ওকে,
এই যে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা ব্লাউজের পিস সহ।
চারশো পঞ্চাশ টাকা,
এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি অনলি তিনশো আশি টাকা, স্ট্যান্ডার্ড প্রিন্ট তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা স্ট্যান্ডার্ডের শাড়ি।
এই যে এই যে অনলি তিনশো আশি টাকা।
ওকে, এগুলো হচ্ছে তিনশো আশি করে না ভাই?
এই যে পঁচিশটা পঁচিশ কালারে থাকবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরকম পেরি পেরি থাকবে আপনাদের এখানে, পঁচিশটা পঁচিশ কালার থাকবে, দেখেন
এই যে বিভিন্ন রকম কালার উপর ডিজাইন হবো, চারশো পঞ্চাশ টাকা ব্লাউজের পিস সহ, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
লুঙ্গি কি রেটে দিচ্ছেন ভাই?
যে লুঙ্গি আছে, একদম লুঙ্গি আছে আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, লুঙ্গি, ওকে, এগুলি প্রাইস কত করে? দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে।
এটা দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, তবে আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, বিভিন্ন কোয়ালিটি টাঙ্গাইল, জামদানি, হাফসিল, মণিপুর, এছাড়া প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট এবং সুতি কালেকশন রয়েছে, এছাড়া লুঙ্গিও রয়েছে।
জি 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 হ্যাঁ, প্রিন্টের শাড়ি কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আলাদা আলাদা ডিজাইন কালার ভিডিওগুলো আমরা দেখাই দেবো।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দেখেন ভাই।
হিউজ পরিমাণ কালেকশন আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা সর্বনিম্ন দিচ্ছেন দশ হাজার টাকার প্রোডাক্ট, আর যদি সরাসরি আসে
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল যে কন্ডিশন নিতে চান, যদি কেউ বলছে না ভাই আমি আপনাকে ফুল পেমেন্ট করে দিব, সমস্যা নাই, আপনি আমাকে কিছু শাড়ি দেন, সেটা নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে, সমস্যা নেই।
জি জি জি, এক পিস এক পিসও দিব, অবশ্যই এক্সচেঞ্জ আছে।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও নিতে পারবে, আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।